আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে বেহেশতী জেওর দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য স্টুডেন্ট যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসআলা নাম্বার 26, হাত মে কোই নজিস চিজ লাগি থি, অর্থাৎ হাতের মধ্যে কোনো নাপাকি জিনিস লেগেছিল। উসকো কিসি নে জবান সে তিন দফা চাট লিয়া, কেহ জিহ্বা দ্বারা, কেহ জিহ্বা দ্বারা, কিসি নে জবান সে অর্থাৎ কেহ জিহ্বা দ্বারা তিন দফা চাট লিয়া অর্থাৎ তিনবার চেটে নিয়েছে। তবে তু বি পাক হো জায়েগা, তখনও কি হয়ে যাবে? পবিত্র হয়ে যাবে। তো এখানে আবার বলি, হাত মে কুই নজিস চিজ লাগি থি, হাতের মধ্যে কোনো নাপাক জিনিস লেগেছিল। উসকো অর্থাৎ ওই নাপাক জিনিসটাকে কিসি নে জবান সে তিন দফা চাট লিয়া, কেহ জিহ্বা দ্বারা জবান দ্বারা তিনবার চেটে নিল। তু ভি পাক হো জায়েগা, তখনও পবিত্র হয়ে যাবে। মগর কিন্তু চাটনা মানা হ্যাঁ, অর্থাৎ চাটাটা কি নিষেধ। ইয়া ছুতাই পর বাচ্চা কি কই কা দুধ লাগ গয়া, সরি, ইয়া ছাতি পর বাচ্চা কি কই কা দুধ লাগ গয়া, অথবা ভক্কে, ইয়া ছাতি পর বাচ্চা কি কই কা দুধ লাগ গয়া, অথবা বাচ্চা দুধ পান করার সময় ভক্কের মধ্যে আপনার যদি বমির দুধ লেগে যায়। ফের বাচ্চা নে তিন দফা চুস কর পি লিয়া, অতঃপর বাচ্চা তিনবার চুষে পান করে নিল। তু পাক হো গয়া, তাহলে পাক হয়ে যাবে। মাসআলা নাম্বার 27, আগর पूरा बर्तन नजीस हो जावे, अगर पूरा बर्तन नजीस हो जावे, অর্থাৎ এখান থেকে উদ্দেশ্য হচ্ছে যদি মাটির কোনো বর্তন অপবিত্র হয়ে যায়, আবারও বর্তন নাজাসাত কো চুস লেবে, এবং ওই নাপাকি এবং আবার ও বর্তন এবং ওই বর্তন অর্থাৎ যে বর্তনের মধ্যে নাপাক লেগেছে ওই বর্তন নাপাকি চুষে নিল, ঠিক আছে। তো ফকত ধোনে সে পাক না হোগা, তাহলে শুধুমাত্র ধৌত করার দ্বারাতে পবিত্র হবে না, বলকে বরং উসমে পানি ভর দেবে, বরং ওই পাতিলের মধ্যে পানি ভরে দিবে। ফির জব নাজাসত কা আসার পানি মে আ যাবে, অতঃপর যখন নাপাকির আলামত, আসর শব্দের অর্থ আলামত, হ্যাঁ, পানি মে আ যাবে পানিতে চলে আসবে, তু গেরা করকে ফের ভর দেবে, তাহলে গেরা করকে অর্থাৎ ফেলে দিয়ে, ফের ভর দেবে পুনরায় কি ভরে দিবে পানি দিয়ে। উসি তরহ এরকম ভাবে বরাবর করতি রহে এরকম বরাবর করতে থাকবে। জব নাজাসত কা নাম ও নিশান বিলকুল জাতা রহে, যখন নাপাকির নাম ও নিশান একেবারে চলে যাবে, হ্যাঁ, না রং বাকি রহে না বদবু, অর্থাৎ রঙও নাপাকির রঙও বাকি যাতে না থাকে এবং তার দুর্গন্ধও যেন কি বাকি না থাকে, অবশিষ্ট না থাকে। তব পাক হোগা, তখন কি পবিত্র হয়ে যাবে। মানে ততক্ষণ পর্যন্ত পানি পড়তে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার নাপাকির রং এবং দুর্গন্ধ আপনার অবশিষ্ট থাকে। যদি এগুলো চলে যায় তখন সেটা কি হয়ে যাবে? পবিত্র হয়ে যাবে। মাসআলা নাম্বার 28, নজিস মট্টি সে জু বর্তন কুমার নে বানাই, নাপাক মাটি দ্বারা, নজিস মিট্টি সে, মিট্টি মিম ঠে ইয়া মারুফ, মিট্টি, মিট্টি শব্দের অর্থ হচ্ছে মাটি। নজিস মিট্টি সে অপবিত্র মাটি দ্বারা, জু বর্তন অর্থাৎ যেই বর্তন, কুমহার নে বানায়ে অর্থাৎ কুমার বানিয়েছে, তো জব তক ও কাচ্চে হ্যায়, তাহলে যতক্ষণ পর্যন্ত ওই বর্তন কাঁচা থাকবে, হ্যাঁ, নাপাক হ্যায় অর্থাৎ নাপাক থাকবে। জব পাকা লিয়ে গিয়ে, জব পাকা লিয়ে গিয়ে যখন সেটাকে পাক্কা করা হবে আর কি, যেমন আপনার ইট পোড়ানো হয়, কাঁচা ইটকে যেভাবে পোড়ানো হয় এভাবে কিন্তু কুমাররা ওই বর্তনগুলাকেও কি করে পোড়ায়, পুড়িয়ে আপনার পাকা করে। তো পাক হো গাই, তখন সেটা কি পাক হয়ে যাবে যদি পোড়ায় আর কি, পাকা করে।
মাসআলা নাম্বার 29, শহদ ইয়া শিরা ইয়া ঘি তেল নাপাক হো গয়া। শহদ মানে মধু, শিরা মানে শিরা, ইয়া ঘি অথবা ঘি, তেল নাপাক হো গয়া, তেল কি হয়ে গেছে? নাপাক হয়ে গেছে। তাহলে মধু, শিরা, ঘি, তেল নাপাক হয়ে গেল। তু जितना তেল वगैरह हो इतना या उससे ज्यादा पानी डालकर पकावे, তাহলে যতটুকু তেল ইত্যাদি হবে এতটুকু পরিমাণ, ইয়া উসসে জিয়াদা অথবা উহার চাইতে আরো বেশি পানি ঢেলে সেটাকে কি করবে? পাকাবে। জব পানি জল যাবে তো ফের পানি ডালকর জ্বালাবে, অর্থাৎ যখন পানি কি, জব পানি জল যাবে, অর্থাৎ এখানে বলা হয়েছে যে শহদ ইয়া শিরা ইয়া ঘি তেল নাপাক হো গয়া, অর্থাৎ মধু, শিরা অথবা ঘি, তেল নাপাক হয়ে গেল। তো যেতনা তেল ওয়াগায়রা হো, তাহলে যতটুকু তেল অথবা ইত্যাদি শিরা বা ঘি হবে, এতনা এতটুকু পরিমাণ, ইয়া উসসে জিয়াদা অথবা উহার চাইতে বেশি, অর্থাৎ মধু, শিরা অথবা ঘি ইহার চাইতে কি, ইহার পরিমাণ অথবা এর চাইতেও বেশি পানি ডালকর পাকাবে, অর্থাৎ পানি ঢেলে সেটাকে কি করবে? জাল দিবে, পাকাবে। জব পানি জল যাবে, যখন পানি আপনার উত্তাপে পানি কি উড়ে যাবে আর কি, তো ফের পানি ডালকর জ্বালাবে, তাহলে পুনরায় পানি ঢেলে আবার কি জ্বালাবে। উসি তরে তিন দফা করনে সে, এরকম ভাবে তিনবার করার দ্বারাতে পাক হো যাবেগা, অর্থাৎ পবিত্র হয়ে যাবে। ইয়া ইউ করো অথবা এরকম করো कि जितना घी तेल हो ইতনা হি পানি ডালকর হেলাও, অথবা এরকম করো যতটুকু তেল, যেতনা ঘি তেল হো, যতটুকু ঘি তেল হবে, ইতনা হি পানি ডালকর, এতটুকু পরিমাণ পানি ঢেলে হেলাও, অর্থাৎ নাড়াচড়া করবে। জব ও পানি কে উপর আ যাবে, যখন ওই তেল বা ঘি উপরে চলে আসবে, তো কিসি তরে উঠালো, তাহলে কোনোভাবে উঠিয়ে নাও। উসি তরে ওইরকম ভাবে তিন দফা পানি মিলাকর, এরকম ভাবে তিনবার পানি মিলিয়ে উঠাও, অর্থাৎ উঠাও। তু পাক হো যাবেগা, তাহলে পবিত্র হয়ে যাবে। আবার ঘি আগর জম গয়া হো, যদি ঘি এবং যদি আপনার ঘি কি জমাট হয়ে যায়, তো পানি ডালকর, তখন পানি ঢেলে আগ পর রাখ দো, আগুনের উপর রেখে দাও। জব পিগল যাবে, জব পিগল যাবে, যখন গলে যাবে, পিগল শব্দের অর্থ গলে যাওয়া, তো উসকো নিকালো, তখন উহাকে কি করো, বের করে ফেলো।
মাসআলা নাম্বার 30, নজিস রং মে কপড়া রঙ্গা তো ইতনা ধুবে कि পানি সফ আনে লাগে। নজিস রং মে অর্থাৎ অপবিত্র রঙের মধ্যে কাপড়া রঙ্গা অর্থাৎ কাপড় কি করেছে, রং করেছে, অর্থাৎ অপবিত্র রং দ্বারা কাপড় কি করেছে, রং করেছে। তো এতনা ধুবে, তাহলে এতটুকু পরিমাণ ধৌত করবে কি পানি সফ আনে লাগে, যাতে করে পানি কি পরিষ্কার বাহির হয়। হ্যাঁ, তো পাক হো যাবেগা মানে বারংবার ধৌত করার পর ওই কাপড় থেকে যখন পরিষ্কার পানি বের হবে, হ্যাঁ, তখন সেটা পবিত্র হয়ে যাবে। চাহে কাপড়ে, চাহে কাপড়, কাপড়ে সে রং ছুটে ইয়া না ছুটে, চাহে রং কাপড় থেকে ছুটুক অথবা না ছুটুক, পরিষ্কার পানি আসলেই তখন কি হয়ে যাবে, কাপড় পবিত্র হয়ে যাবে। আচ্ছা, মাসআলা নাম্বার 31, গোবর কে गिंडे और लेद वगैरह नजिस चीज़ों की राख पाक है। অর্থাৎ গরু, মহিষ ইত্যাদির গোবর শুকাইলে তা যদি নাপাক থাকে কিন্তু তাহা পাকের কাজে ব্যবহার করা জায়েজ আছে, এবং পোড়াইবার সময় যে ধোঁয়া বাহির হয় তা নাপাক নয়। গোবরকে গেন্ডে অর্থাৎ এটা আপনার গ্রামের মধ্যে দেখা যায় যে মহিলারা বানায়, গোবর দিয়ে আটি বানায়, যেটাকে বলা হয় আটি, গোবরের আটি, অর্থাৎ রান্না বান্নার কাজের জন্য। হ্যাঁ, গোবরকে গেন্ডে অর্থাৎ গোবরের আটি, আর লেদ অর্থাৎ গোবর লেদ, ওয়াগাইরা নজিস চিজু কি রাখ ইত্যাদির অপবিত্র জিনিসের ছাই, রাখ শব্দের অর্থ হচ্ছে ছাই, পাক হ্যাঁ অর্থাৎ পবিত্র, আর উনকা ধোঁয়া ভি পাক হ্যাঁ এবং ওগুলোর ধোঁয়া ধূপ হচ্ছে কি, ধোঁয়াও হচ্ছে কি পাক। রুটি মে লাগ যাবে তো কুছ হরজ নেহি, রুটির মধ্যে যদি লেগে যায় তাহলে কোনো কি অসুবিধা, তো কুছ হরজ নেহি তাহলে কোনো কি নেই, অসুবিধা নেই। আচ্ছা, মাসআলা নাম্বার 32, বাচ্চু নে এক কোনা নজিস হ্যায়, সরি বিচুনে কা এক কোনা নজিস হ্যায়, অর্থাৎ বিছানার এক কোনা হচ্ছে কি অপবিত্র, আর বাকি সব পাক হ্যায় এবং বাকি সবগুলি হচ্ছে কি পবিত্র। তো পাক কোনে পর নামাজ পড়না দুরুস্ত হ্যায়, তখন পবিত্র কোনার উপর নামাজ পড়া এটা জায়েজ। মাসআলা নাম্বার 33, जिस जमीन को गोबर से लेपा हो वो নজিস হ্যায়, অর্থাৎ যে জমিনকে গোবর দ্বারা লেপা হয়েছে ওটা কি নাপাক।
উস পর বিগাইরে কোই পাক চিজ বিছায়ে নামাজ দুরুস্ত নেহি। উহার উপর, উহার উপর মানে অর্থাৎ যেই জমিন গোবর দ্বারা কি করা হয়েছে, লেপা হয়েছে, উহার উপর বিগাইরে কোই পাক চিজ অর্থাৎ কোনো পবিত্র জিনিস ছাড়া, বিছাই অর্থাৎ কোনো পবিত্র জিনিস বিছানো ছাড়া নামাজ দুরুস্ত নেহি, নামাজ কি হবে না, শুদ্ধ হবে না। মাসআলা নাম্বার 34, গোবর সে লেপি হুই জমিন अगर सूख গই হো, গোবর দ্বারা লেপা হয়েছে এরকম জমিন যদি শুকিয়ে যায়, তো উস পর গীলা কাপড়া ভিজা কর ভি নামাজ পড়না দুরুস্ত হ্যায়, তখন উহার উপর গিলা কাপড়া অর্থাৎ ভিজা কাপড় বিছিয়েও নামাজ পড়া কি আছে, জায়েজ আছে। লেকিন কিন্তু ও এতনা গিলা না হো, সেটা এত পরিমাণ ভিজা না হবে कि উস জমিন কি কুছ মিট্টি চুট কর, যে ওই জমিনের কিছু মাটি ছুটে কাপড়ে মে ভর যাবে, কাপড়ের মধ্যে কি লেগে যাবে, এরকম যেন এত ভিজা যেন না হয়। আচ্ছা, মাসআলা নাম্বার 35, पैर ধোকর নাপাক জমিন পর চলি, পা ধৌত করে অপবিত্র জমিনের উপর চলল। और पैर का নিশান জমিন পর বন গয়া, এবং পায়ের দাগ, নিশান মানে আলামত বা দাগ জমিনের উপর পড়ে গেল। তো উসসে पैर নাপাক না হোগা, তাহলে উহার দ্বারাতে পা নাপাক হবে না। হ্যাঁ, তবে अगर पैर के पानी से जमीन इतने भीग जावे, হ্যাঁ যদি পায়ের পানি দ্বারা জমিন এতটুক পরিমাণ ভিজে যায় कि जमीन की कुछ मिट्टी या ये नजीस पानी फिर पैर में लग जावे, যে যদি এতটুক পরিমাণ ভিজে যায় যে জমিনের কিছু মাটি অথবা এই অপবিত্র পানি পায়ের মধ্যে লেগে যায়, তো নজিস হো যাবেগা, তাহলে নাপাক হয়ে যাবে। আচ্ছা, মাসআলা নাম্বার 34, নজিস বিচুনে পর সুই, অপবিত্র বিছানার উপর শুইল। और পসিনা সে वो কপড়া নম হো গয়া, এবং ঘাম দ্বারা ওই কাপড় নম হো গয়া, নম শব্দের অর্থ এখানে ভিজা, তাহলে और পসিনা সে वो কপড়া নম হো গয়া, এবং ঘাম দ্বারা ওই কাপড় ভিজে গেল। তো উসকা ভি यही হুকুম হ্যায়, তখন এটারও ওই একই হুকুম উপরে মাসালা कि उसका कपड़ा और बदन নাপাক না হোগা, তাহলে তার শরীর এবং কাপড় নাপাক হবে না। হ্যাঁ, তবে अगर इतना भीग जावे, যদি এতটুকু পরিমাণ ভিজে যায়, कि बिचौने में से कुछ नजासत छूट कर, যে বিছানার মধ্য থেকে কিছু নাপাকি ছুটে বদন ইয়া কাপড়ে কো লাগ যাবে, শরীর অথবা কাপড়ের মধ্যে যদি লেগে যায়, তো নজিস হো যাবেগা, তাহলে অপবিত্র হয়ে যাবে। মাসআলা নাম্বার 37, नजीस मेहंदी हाथों पैरों में लगाई तो 3 दफा खूब धो डालने से हाथ पैर पाक हो जाएगी। অপবিত্র মেহেদি হাত পায়ের মধ্যে লাগাইল, তো 3 দফা, তাহলে তিনবার, খুব ধো ডালনে সে, খুব ভালোভাবে ধৌত করার কারণ দ্বারাতে হাত पैर পাক হো যাবেগি, হাত পাও কি পবিত্র হয়ে যাবে। রং কা চোড়ানা ওয়াজিব নেহি, অর্থাৎ মেহেদির রং ছোটানো এটা ওয়াজিব নয়। মাসআলা নাম্বার 38, নজিস সুরমা ইয়া কাজল আঁখোঁ মে লাগায়া, অপবিত্র সুরমা অথবা কাজল চোখের মধ্যে লাগালো, ইয়া তো উসকা পোছনা और ধোনা ওয়াজিব নেই, তাহলে উহা মুছে ফেলা এবং ধৌত করা এটা কি নয়, ওয়াজিব নয়। হ্যাঁ, তবে अगर फैल कर बाहर आँख के आ गया हो তো, যদি ছড়িয়ে চোখের বাহিরে যদি কি চলে আসে, তো ধোনা ওয়াজিব হ্যাঁ, তখন ধৌত করা ওয়াজিব। মাসআলা নাম্বার 39, নজিস তেল सिर में डाल लिया या बदन में लगा लिया तो कायदे के मुआफिक 3 मर्तबा धोने से पाक हो जाएगा। অপবিত্র তেল মাথার মধ্যে কি ঢেলে নিল, ইয়া বদন মে লাগা লিয়া, অথবা শরীরের মধ্যে কি লাগিয়ে নিল, তো কায়দে কে মুআফিক, তখন কায়দা অনুযায়ী বা নিয়ম অনুযায়ী 3 মর্তবা ধোনে সে, তিনবার ধৌত করার দ্বারা পাক হো যাবেগা, পবিত্র হয়ে যাবে। ঘিলি डाल कर या साबुन लगाकर तेल का छुड़ाना वाजिब नहीं है, অর্থাৎ সাবান অথবা অন্য কোনো জিনিস দ্বারাতে, সাবান জাতীয় গিলি ডালকর, গিলি এটা এখান থেকে ধরেন আপনারা এটাকে হুইল পাউডার ধরতে পারেন, এরকম একটা জাতীয় হবে আর কি। তাহলে সাবান ইত্যাদি লাগিয়ে তেল ছোটানো এটা কি নয়, ওয়াজিব নয়। মাসআলা নাম্বার 40, कुत्ते ने आटे में मुंह डाल दिया या बंदर ने जूठा कर दिया। কুকুর আটার মধ্যে মুখ ঢাললো, মুখ দিল, অথবা বান্দর নে জুটা কর দিয়া, অথবা বানর কি করে দিয়েছে, জুটা করে দিয়েছে। হ্যাঁ, জুটার বিবরণ পূর্বে গিয়েছে, এটা আপনারা দেখে নেবেন জোটা কাকে বলা হয়। তো আগার আটা গান্ধা হুয়া হো, তাহলে যদি আটা কি হয়ে যায়, গান্দা হয়ে যায় আর কি, যেটা নষ্ট হয়ে যায়। তু জাহা মুহ ডালা হ্যায়, তাহলে যেখানে মুখ লাগিয়েছে, এতনা নিকাল ডালে, এতটুক পরিমাণ ফেলে দিবে বা বের করে ফেলবে। বাকি কা খানা দুরুস্ত হ্যায়, আর বাকি অবশিষ্ট খাওয়া এটা জায়েজ আছে। আবার আগর সুখা আটা হো তো, আর যদি আটা কি হয় শুকনা হয়, তো জাহা জাহা উসকে মুখ কা লুআব লাগা হো, তাহলে যেখানে যেখানে তার মুখের লালা লাগবে, নিকাল ডালে অর্থাৎ বের করে ফেলবে। বাকি সব পাক হ্যায়, বাকি সবগুলা পাক। সতর্কতামূলক এগুলা না খাওয়াই ভালো, এটা কে খায়, যদি গরিব ব্যক্তি হয় খেতে পারে। মাসালা নাম্বার 41, কুত্তে কা লুআব নাজিজ হ্যায়, কুকুরের লালা হচ্ছে কি নাপাক। और খুদ কুত্তা নাজিজ নেহি, কিন্তু নিজে কুকুর কি নয়, নাপাক নয়। সো अगर कुत्ता किसी के कपड़े या बदन से ছু যাবে, সো अगर তাহলে যদি কুকুর কারো কাপড়ে অথবা শরীরে যদি কি স্পর্শ করে, হ্যাঁ, তো নজিস নেহি হোতা, তাহলে নাপাক হয় না। চাহে কুত্তে কা বদন সুখা হো ইয়া গিলা, চাহে কুকুরের শরীর শুকনা হোক অথবা ভিজা হোক। হ্যাঁ, তবে अगर कुत्ते के बदन पर कोई नजासत लागी हो तो और बात है। হ্যাঁ, যদি কুকুরের শরীরের উপর কোনো অপবিত্র জিনিস লেগে থাকে, তো और বাত হ্যায়, তাহলে এটা হচ্ছে অন্য বিষয়। মাসআলা নাম্বার হচ্ছে 42, रुमाली भीगी होने के वक्त हवा निकले तो उससे कपड़ा नजिस नहीं हुआ। অর্থাৎ ভিজা কাপড় পরা অবস্থায় যদি বায়ু নির্গত হয়, এর দ্বারাতে কাপড় কি নাপাক হবে না। মাসালা নম্বর 43, নজিস পানি মে जो কপড়া ভিগ গয়া থা, অর্থাৎ অপবিত্র পানির মধ্যে যে কাপড় ভিজে গিয়েছিল, উসকে সাথ উহার সাথে পাক কাপড়ে কো লিপিট কর রাখ দিয়া, অর্থাৎ পবিত্র কাপড় পেঁচিয়ে রেখে দিল। আবার উসকি তরি, এবং তার ভিজা উস পাক কাপড়ে মে আ গই, এবং উহার ভিজা ওই পবিত্র কাপড়ের মধ্যে যদি এসে যায়, লেকিন কিন্তু না তো উসমে নাজাসাত কা কুছ রং আয়া, না তো উহার মধ্যে নাপাকের কোনো রং আসলো, ইয়া না বদবু আই, অথবা নাপাকের কোনো কি দুর্গন্ধ আসলো না। তো अगर ये পাক কাপড়া এতনা ভিগ গয়া হো, তাহলে যদি পবিত্র কাপড় এতটুকু পরিমাণ ভিজে গিয়ে থাকে, কে নিচোড়নে সে, যে মুচটানোর দাঁড়াতে এক আধা পাতলা টপক পড়ে, যে নিংড়ানোর দ্বারাতে এক আধা ফোঁটা টপক পড়ে, অর্থাৎ টপকে পড়ে। ইয়া নিচুড়তে ওয়াক্ত, অথবা নিংড়ানোর সময় হাত ভিগ যাবে, যে হাত ভিজে যায়, তো ও পাক কাপড়া ভি নজিস হো যাবে, তখন ওই পবিত্র কাপড়ও কি হয়ে যাবে, অপবিত্র হয়ে যাবে। আর अगर इतना না ভিগা হো তো পাক রহেগা, আর যদি এতটুকু পরিমাণ ভিজা না হয়, যে পানি পড়ে না বা হাত ভিজে না, তাহলে সেটা পাক থাকবে। और अगर पेशाब वगैरह ख़ास नजासत के भीगे हुए कपड़े के साथ लपेट दिया, এবং যদি পেশাব ইত্যাদি বিশেষ নাপাকের সাথে যদি ভিগে হুয়ে, অর্থাৎ ভিজানো কাপড়ের সাথে যদি লেপেট দিয়া যদি কি পেঁচিয়ে দেয়, তো জব পাক কাপড়ে মে জরা ভি উসকি নমি और দব্বা আ গয়া, তাহলে যখন পবিত্র কাপড়ের মধ্যে অল্প পরিমাণ উহার ভিজা আর দাব্বা আ গয়া এবং দাগ এসে যায়, তো নজিস হো যাবেগা, তাহলে নাপাক হয়ে যাবে। মাসআলা নাম্বার 44, अगर লাকড়ি কা তख्ता এক তরফ সে নজিস হ্যায়, যদি লাকড়ির তক্তা এক পাশে কি অপবিত্র, और दूसरी तरफ से পাক है এবং অন্যদিকে কি পবিত্র, তো अगर इतना মোটা হ্যায়, তাহলে যদি ওই তক্তা, হ্যাঁ লাকড়ির তক্তা যদি এতটুকু পরিমাণ মোটা হয় कि बीच से चीर सकता है, যে মধ্যখানে কি করতে পারবে, চিরতে পারবে, ভাগ করতে পারবে, তো উসকো পলট কর, তখন সেটাকে উল্টিয়ে দুসরি তরফ নামাজ পড়না দুরুস্ত হ্যায়, তখন সেটাকে উল্টিয়ে অন্যদিকে নামাজ পড়া এটা কি আছে, জায়েজ আছে। अगर ইতনা মোটা না হো তো দুরুস্ত নেই, আর যদি এতটুকু পরিমাণ মোটা না হয়, অর্থাৎ মাঝখানে ভাগ করলে দুইটা তক্তা হবে, এরকম যদি না হয়, হ্যাঁ তখন সেটার মধ্যে নামাজ পড়া কি নেই, জায়েজ নেই। মাসআলা নাম্বার 25, দু তেহ কা কুই কাপড়া হ্যায় और এক তেহ নাজিস হ্যায়, অর্থাৎ দুই পাট্টার, হ্যাঁ দুই পাট্টার কোনো কাপড়, অর্থাৎ কাপড় দুইটা, হ্যাঁ সাধারণত মহিলাদের কাপড়ের মধ্যে এরকম হয়, একটা হচ্ছে ভিতরে আর একটা হচ্ছে বাহিরে, এরকম দুই পাট্টার যদি কি হয় কাপড় হয়, আর এক তেহ নাজিস হ্যায়, অর্থাৎ এক পাশে কি নাপাক, দুসরি পাক হ্যায়, আর উপরেরটা বা নিচের যে কোনো একটা কি পবিত্র, তো अगर दोनों তহি সিলি হুই না হো, তাহলে যদি উভয় পাটটা যদি সেলাইকৃত না হয়, তো পাক তেহ কি তরফ নামাজ পড়না দুরুস্ত হ্যায়, তখন সরি, এখানে মাসালাটা হচ্ছে মনে করেন কোনো একটা কাপড়ের মধ্যে নামাজ পড়বে, ওই কাপড়টার মধ্যে দুইটা, একটা উপরে একটা নিচে, ঠিক আছে? এবং আগর দোনো তেহসিলি হুই না হো, অর্থাৎ দুই পাটটা কিন্তু সেলাইকৃত নয়, তো পাক তেহ কি তরফ, তখন পবিত্র যেদিকে পবিত্র ওইদিকে নামাজ পড়তে পারবে। হ্যাঁ, আর আগর সিলি হুই হো তো, এবং যদি সেলাইকৃত হয় দুই পাটটা, কিন্তু যদি সেলাইকৃত হয় তো পাক তেহ পর ভি নামাজ পড়না দুরুস্ত নেই, তখন পবিত্র যে কাপড়টা যে পাশে পবিত্র উহার উপর নামাজ পড়া কি নেই, জায়েজ নেই। ইনশাল্লাহ পরবর্তীতে ইস্তেঞ্জা কা বয়ান বাবে দুয়ম ইস্তেঞ্জা কা বয়ান, অর্থাৎ ইস্তেঞ্জার বিবরণ এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। তো যারা আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।